বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো তোমরা জানো যে সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমাদের কিন্তু কুড়ি নম্বর পরীক্ষায় কর্মী এবং সহায়িকা পরীক্ষাতে কুড়ি নম্বর প্রশ্ন আসে। তো মোটেও নাম্বারটা কম নয়, ভালো করে প্রিপারেশান করতে থাকো। দেখতে পাচ্ছ তোমাদের এটা হচ্ছে আটান্ন নম্বর মক টেস্ট, অর্থাৎ তোমাদের কিন্তু মোটামুটি চোদ্দোশো পঞ্চাশ এই ক্লাসটা কমপ্লিট হলে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো কোশ্চেন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই কিন্তু আগের ক্লাসগুলো দেখো এবং অনেক কোশ্চেন দেখবে, প্র্যাকটিস হয়ে যাবে, ভালো করে প্রিপারেশান করতে থাকো। তো চলো তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস আমাদের চ্যানেলে এখন অ্যাভেলেবেল রয়েছে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা, যেটা থেকে তোমাদের পনেরো নম্বর পরীক্ষায় এই কর্মী এবং সহায়িকা পরীক্ষায় প্রশ্ন আসে, এবং জিকে মাস্টার বুক এই বইটা থেকে তোমাদের যেটা সাধারণ জ্ঞানের মক টেস্টগুলো করাচ্ছে এটা এই বইটা থেকে, এখানে তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। তো দুটো বই এই বইটা থেকে তোমাদের এই টপিকটা থেকে তোমরা জানো কুড়ি নম্বর প্রশ্ন আসে। তো যারা এই বই দুটো কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো আজকে আমাদের খাতা পেন নিয়ে প্রত্যেকে রেডি হয়ে যাও এবং ভিডিও শেষে তোমরা কতগুলো কত স্কোর হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। প্রথম কোশ্চেন আমাদের আজকে আটান্ন নম্বর মক টেস্টে দেখো কী রয়েছে, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আঠেরোশো আটাত্তর কে চালু করেন এটা? Lord Ripon, Lord Minto, Lord Curzon নাকি লর্ড লিটন? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা চালু করেছিলেন লর্ড লিটন, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, গুর্জর প্রতিহার বংশের শেষ শক্তিশালী রাজা কে ছিলেন? হরিচন্দ্র, মহেন্দ্রচন্দ্র পাল, নাগভট্ট নাকি বৎসরাজ? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রথম মহেন্দ্র পাল, গুর্জর প্রতিহার বংশের শেষ শক্তিশালী রাজা ছিলেন তিনি। প্রথম নাগভট্ট ছিলেন গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা, এটাও মনে রাখবে। প্রথম নাগভট্ট তিনি ছিলেন গুর্জর প্রতিহার রাজবংশের প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো, নিচের কোনটির প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়? রামকৃষ্ণ মিশন, ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ নাকি প্রার্থনা সমাজ? তো রাজা রামমোহন রায় ছিলেন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, ত্রিপিটক নিম্নোক্ত কাদের পবিত্র ধর্মগ্রন্থ ধর্মগ্রন্থ? বৌদ্ধদের, হিন্দুদের, পার্সিদের নাকি জৈনদের? তো আমরা এটা সকলেই জানি বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে এবার আমরা একটু পড়ে নেবো। দেখো ত্রিপিটক হচ্ছে বৌদ্ধ ধর্মের পবিত্রতম গ্রন্থের নাম, মনে রাখবে। এটি পালি ভাষায় লেখা। ত্রিপিটককে তিনটি ভাগে ভাগ করা যায়, কি কি? সূত্রপিটক, বিনয় পিটক এবং অভিধম্ম পিটক বা অভিধর্ম পিটক। ঠিক আছে, তাহলে এইটুকু মুখস্থ করে নেবে একদম। এক্সট্রা ডিটেলসে যেগুলো বলছি সেগুলো কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষা থেকে আসা কোশ্চেন, সেগুলোকেই সর্ট আউট করে এগুলো বানানো হয়েছে। তো তোমরা এক্সট্রা ডিটেলসে যেগুলো বলছি অবশ্যই কিন্তু একদম পুরো মুখস্থ করে নেবে। দার্শনিকের রুল কাকে বলে? জিঙ্ক অক্সাইড, বিজ্ঞানের কোশ্চেন এটা, বলো। Zinc oxide, ammonium oxide, calcium oxide নাকি সোডিয়াম হাইড্রোক্সাইড? তো সঠিক উত্তর হয়ে যাবে দার্শনিকের রুল বলা হয় জিঙ্ক অক্সাইডকে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে যদি আমরা একটু এবার সংকেতগুলো পড়ে নিই, দেখো জিঙ্ক অক্সাইডের সংকেত মনে রাখবে জেডএনও, ক্যালসিয়াম অক্সাইডের সংকেত মনে রাখবে সিএও, এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হচ্ছে এনএওএইচ। সংকেতগুলোও মনে রাখবে, পরীক্ষায় আসতেই পারে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনের সম্মেলন কার আমলে হয়? দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনের করে দিয়েছি, এটা সম্মেলন হবে। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়? এটা কালাশোক বা কাকবর্ণের সময়, শিশুনাগের সময়, মহাপদ্ম মহাপদ্মনন্দের সময় নাকি অশোকের সময়? বলো। সঠিক উত্তর হয়ে যাবে কালাশোক বা কাকবর্ণের সময় দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন বা দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, আচ্ছা তার আগে আমরা এবার দেখে নেবো যে প্রথম বৌদ্ধ সঙ্গীতি কার আমলে হয়েছিল এবং কোথায় হয়েছিল। অজাতশত্রুর আমলে রাজগৃহে হয়েছিল, মনে রাখবে। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত হয়েছিল কালাশোকের আমলে, কোথায় হয়েছিল? বৈশালীতে। তৃতীয় বৌদ্ধ সঙ্গীত কোথায় হয়েছিল? সম্রাট অশোকের আমলে, কোথায় হয়েছিল? পাটলিপুত্রে। চতুর্থ বৌদ্ধ সঙ্গীত কার আমলে হয়েছিল? সম্রাট কনিষ্কের আমলে, কোথায় হয়েছিল? কাশ্মীরে। তাহলে কোথায় হয়েছিল এবং কার আমলে হয়েছিল, কোন বৌদ্ধ সঙ্গীতি মনে রাখবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। চলো পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন দেখো কোথায় হয়েছিল বলো, এক্ষুনি এক্সট্রা ডিটেলসে পড়ালাম। তো সঠিক উত্তর কী হবে? অবন্তী, পাটলিপুত্র, বৈশালী নাকি সারনাথ? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হয়েছিল বৈশালীতে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এরকম কিন্তু কোশ্চেন চলে আসবে, বুঝতে পেরেছো? এক্সট্রা ডিটেলসে যেটা করালাম মুখস্থ করে নেবে, দেখবে আর মিস যাচ্ছে না। তাহলে ভূগোল থেকে কোশ্চেন বলো, পৃথিবী সম্পর্কে পড়াকে কি বলা হয়? ইকোলজি, বায়োলজি, ইথিওলজি নাকি জিওলজি? তো সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবী সম্পর্কে পড়াকে বলা হয় কি বলা হয়? জিওলজি, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের দীর্ঘতম মিষ্টি জলের হ্রদ। দেখো আগের দিন ক্লাসে আমরা এক্সট্রা ডিটেলসে লাস্টের দিকে যে কোশ্চেন করিয়েছিলাম সেখানে কিন্তু এক্সট্রা ডিটেলসে করিয়ে দিয়েছিলাম যে সাতান্ন নম্বর যে মক টেস্টটা হয়েছিল সেখানে ভারতে তোমরা আগের ক্লাসটা দেখে থাকলে এক্সট্রা ডিটেলসে যদি পড়ে থাকো সেটা অবশ্যই পারবে। ভারতের দীর্ঘতম মিষ্টি জলের হ্রদ কোনটি? ডাল হ্রদ, থল হ্রদ, পুষ্কর হ্রদ নাকি উলার হ্রদ? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে উলার হ্রদ হচ্ছে ভারতের দীর্ঘতম মিষ্টি জলের হ্রদ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, কোন রাজ্য সবথেকে বেশি তামা উৎপাদন করে? তামা উৎপাদন করে সবথেকে বেশি কোন রাজ্য? ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ নাকি মহারাষ্ট্র? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মধ্যপ্রদেশ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
আচ্ছা, এখানে এবার আমরা পড়ে নেবো কোন দেশ কি উৎপাদনে প্রথম। দেখো যদি আসি দেশ বলছি, সরি রাজ্য, কোন রাজ্য উৎপাদনে প্রথম? দেখো ধান যদি আমরা আসি তাহলে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা ধান উৎপাদনে প্রথম। গম এবং আখ যদি আসি আমরা গম এবং আখে, তাহলে উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করে রয়েছে। চা হচ্ছে অসম রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে। কফি হচ্ছে কর্ণাটক রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে। সয়াবিনে যদি আসি মধ্যপ্রদেশ প্রথম স্থান অধিকার করে রয়েছে, মহারাষ্ট্র দ্বিতীয় স্থান এবং রাজস্থান তৃতীয় স্থান অধিকার করে রয়েছে। তামাকে যদি আসি অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে, কর্ণাটক রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে। চিনিতে যদি আসি মহারাষ্ট্র রাজ্য প্রথম মহারাষ্ট্র প্রথম স্থান অধিকার করে রয়েছে। তারপরে বক্সাইটে যদি আসি আমরা উড়িষ্যা রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে। তামাতে যদি আসি দেখো মধ্যপ্রদেশ প্রথম, রাজস্থান দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে। জিঙ্ক এবং সীসে এই এই দুটোতে আসি যদি রাজস্থান প্রথম স্থান অধিকার করে রয়েছে। এবং অভ্র সবশেষে যদি আসি অন্ধ্রপ্রদেশ প্রথম স্থান অধিকার করে রয়েছে, রাজস্থান দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে, বিহার তৃতীয় স্থান এবং ঝাড়খণ্ড চতুর্থ স্থান অধিকার করে রয়েছে। তোমাকে এবার হয়তো এরকম কোশ্চেন এরকম দিয়ে দিল যে তোমার অভ্র উৎপাদনে যে অপশানগুলো দিয়ে দিয়ে দেওয়া থাকলো সেখানের মধ্যে ঝাড়খণ্ড ঢুকে থাকলো, তখন তোমাকে চতুর্থ স্থানটাও মানে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ সবগুলো মুখস্থ করে যেতে হবে, নাহলে কিন্তু সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। একদম পুরো এক্সট্রা ডিটেলসে যেগুলো বললাম মুখস্থ করে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, তালিকোটা যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সালে, এগারোশো একানব্বই সালে, এগারোশো বিরানব্বই সালে নাকি পনেরোশো ছাব্বিশ সালে? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটার যুদ্ধ হয়েছিল, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এবারে আমরা ডিটেলসে পড়ে নিই। দেখো তেইশে ফেব্রুয়ারি পনেরোশো পঁয়ষট্টি সালে বিজয়নগর সাম্রাজ্য এবং ডেকান সুলতানদের মধ্যে জলপথে যুদ্ধ হয়েছিল, যা তালিকোটা যুদ্ধ নামে পরিচিত। তাহলে কবে হয়েছিল এক্স্যাক্ট ডেটটা হচ্ছে তেইশে জানুয়ারি পনেরোশো পঁয়ষট্টি সালে। কার কার মধ্যে হয়েছিল? বিজয়নগর সাম্রাজ্য এবং ডেকান সুলতানদের মধ্যে জলপথে যুদ্ধ হয়েছিল, যা তালিকোটা যুদ্ধ নামে পরিচিত। নেক্সট পরবর্তী প্রশ্ন, সারদা আইন নিম্নোক্ত কোন সংক্রান্ত? এটা সারদা আইন এটা কোন সংক্রান্ত আইন? এটা বিধবা বিবাহ, নাবালিকা বিবাহ, অন্য জাতিতে বিবাহ নাকি পুরুষের বহু বিবাহ? সঠিক উত্তর হয়ে যাবে নাবালিকা বিবাহ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো আমরা যদি পড়ে নিই একটু যে সারদা আইনটি উনিশশো উনত্রিশ সালের আঠাশে সেপ্টেম্বর পাস হয়েছিল। এই আইন অনুযায়ী কী হবে যে মেয়েদের বিয়ের বয়স নির্ধারণ করা হয়েছিল চোদ্দো বছর এবং ছেলেদের জন্য সেটা হচ্ছে আঠেরো বছর, ঠিক আছে, মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন রক্ত জমাট নিম্নোক্ত কোনটি রক্ত জমাট বাঁধার জন্য রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয়? লোহিত কণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা নাকি লসিকা? তো সঠিক উত্তর হয়ে যাবে অনুচক্রিকা রক্ত সঞ্চালনে বাধা দেয়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
এবার আমরা যদি বিভিন্ন রক্তকণিকা সম্পর্কে পড়ে নিই, দেখো এইটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে এবং আসেও। লোহিত রক্তকণিকার গড় আয়ু কত দিন? চার মাস বা একশো কুড়ি দিন। অনেক জায়গায় দেখবে একশো কুড়ি দিন থাকবে, অনেক দিকে অনেক জায়গায় থাকবে চার মাস। তবে তুমি পড়ে গেলে হয়তো একশো কুড়ি দিন, তোমাকে জানতে হবে যে একশো কুড়ি দিন, চার মাসও থাকতে পারে অপশানে, চার মাস মানে একশো কুড়ি দিন। শ্বেত রক্তকণিকার জীবনকাল মাত্র দশ থেকে কুড়ি দিন, এটাও মনে রাখবে। এবং অনুচক্রিকার কাজ হচ্ছে রক্ত রক্ত জমাট বাঁধতে সাহায্য করা এবং রক্তপাত বন্ধ করা, এটাও মনে রাখবে। সব একদম মুখস্থ করে নেবে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, গুপ্তাব্দ কে প্রচলন করেন? কুমারগুপ্ত, জীবিতগুপ্ত, সমুদ্রগুপ্ত নাকি প্রথম চন্দ্রগুপ্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রথম চন্দ্রগুপ্ত গুপ্তাব্দ প্রচলন করেছিলেন, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, হর্ষবর্ধনের আমলে কোন চীনা পণ্ডিত ভারতে এসেছিলেন বা আসেন? ফাহিয়ান, হিউয়েনসাং, সিউকি নাকি এরা কেউই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে হর্ষবর্ধনের আমলে ভারতে এসেছিলেন হিউয়েনসাং, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। কে কার সময় ভারতে এসেছিলেন এবার আমরা একবার পড়ে নেবো। দেখো ইতালির পিটার মান্ডি, ফরাসি ট্যাভার্নিয়ার ও আলবের্ট ম্যান্ডেলসো শাহজাহানের দরবারে ভারতে এসেছিলেন, মনে রাখবে শাহজাহানের দরবারে ভারতে এসেছিলেন তিনজনে। এবং জিন ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ার, অনেক জায়গায় তোমরা এই যে ট্যাভার্নিয়ার বানানটা, এটা অনেক জায়গায় ট্যাভার্নিয়ারও থাকে ট্যাভার্নিয়ারও থাকে। তো জিন ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ার ফ্রান্স থেকে একজন ভ্রমণকারী এবং বণিক, যে ষোলোশো তিরিশ থেকে আটষট্টি সালের মধ্যে ছয়বার, সবথেকে বেশি ছয়বার ভারত সফর করেছিলেন। তো সবথেকে বেশি ভারতে এসেছিলেন জিন ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ার ফ্রান্স থেকে, মনে রাখবে। হিউয়েনসাং এসেছিল হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে, মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে ভারতে, ফাহিয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের রাজত্বকালে ভারতে এসেছিলেন, অলবিরুনি ভারতে এসেছিলেন গজনীর সুলতান মাহমুদের সময়, ইবন বতুতা এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের সময়, স্যার টমাস রো এসেছিলেন জাহাঙ্গীরের সময় এবং আব্দুল রজ্জাক এসেছিলেন দ্বিতীয় দেবরায়ের শাসনকালে ভারতে। তাহলে কে কার সময় ভারতে এসেছিলেন একদম আমরা এটুকু পুরো মুখস্থ করে নেবো, তাহলে আর দেখবে মিস যাচ্ছে না, ঠিক আছে? পুরো মুখস্থ করে নেবে কে কার সময় কখন ভারতে এসেছিলো। একটা দুটো কোশ্চেন কমন পাবেই পাবে এখান থেকে, যদি এই রিলেটেড কোশ্চেন এসে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটির রচয়িতা কে? বল্লাল সেন, উমাপতি, লক্ষণ সেন নাকি ধৈ? তো সঠিক উত্তর হয়ে যাবে দানসাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা হচ্ছে বল্লাল সেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, ডেভিড হেয়ার, ডিরোজিও নাকি রামমোহন রায়? তো সঠিক উত্তর হয়ে যাবে নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন ডিরোজিও, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মহাবলীপুরমের স্থাপন করেছিলেন কে? মহেন্দ্র বর্মন, নন্দী বর্মন, প্রথম নরসিংহ বর্মন নাকি রাজসিংহ? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম নরসিংহ বর্মন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, স্বামী দয়ানন্দ সরস্বতী কত খ্রিস্টাব্দে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? আঠারোশো চুয়াত্তর সালে, আঠারোশো পঁচাত্তর সালে, আঠারোশো বিরাশি সালে নাকি আঠারোশো তিরানব্বই সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাত্তর সালে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কনিষ্কের বিখ্যাত মস্তকহীন মূর্তি কোন শিল্পরীতির উদাহরণ? এটা গান্ধার শিল্পরীতি, রোমান শিল্পরীতি, গ্রিক শিল্পরীতি নাকি মথুরা শিল্পরীতি? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে মথুরা শিল্পরীতির একটা উদাহরণ। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, মত্তবিলাস প্রহসন এর রচয়িতা কে? দেখো মত্তবিলাস প্রহসন এর রচয়িতা কে? পুষ্যভূতিরাজ হর্ষবর্ধন, চোলরাজ চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী নাকি পল্লবরাজ প্রথম মহেন্দ্র বর্মন? সঠিক উত্তর কী হবে? মত্তবিলাস প্রহসন এর রচয়িতা হচ্ছে পল্লবরাজ প্রথম মহেন্দ্র বর্মন। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, অরণ্যের অধিকার এটা রচয়িতা কে বলো? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মহাদেবী বর্মা, মহাশ্বেতা দেবী নাকি অনুপমা দেবী? তো সঠিক উত্তর হয়ে যাবে অরণ্যের অধিকার এটা হচ্ছে মহাশ্বেতা দেবীর রচনা। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কলকাতা মেট্রো রেল চালু হয় কবে? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে নাকি উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে? তো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা মেট্রো রেল চালু হয়েছিল উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, শিশুনাগ কাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেছিলেন? উদয়ভদ্র, নাগদশক, কালাশোক নাকি মহাপদ্ম? তো সঠিক উত্তর হয়ে যাবে নাগদশককে হত্যা করে তিনি শিশুনাগ সিংহাসনে বসেছিলেন। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন আমাদের আজকের আঠারো নম্বর মক টেস্টে। দেখো জিএমটি এবং I M I S T, Greenwich mean time এবং ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম এর মধ্যে পার্থক্য কত? সময়ের পার্থক্য কতক্ষণ হয়? দু ঘন্টা তিরিশ মিনিট, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, ছ ঘন্টা তিরিশ মিনিট নাকি চার ঘন্টা তিরিশ মিনিট? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। গ্রিনিচ মিন টাইম এবং ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। এখানে মনে রাখবে, দেখো জিএমটি অর্থাৎ গ্রিনিচ মিন টাইম এবং আইএসটি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম এর মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, একদম মুখস্থ করে রাখবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুর সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং তোমাদের জন্য বলে রাখি, তোমাদের দেখো জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে সেই ভিডিওগুলো দেখতে পারো। আর আজকে যারা পঁচিশখানার মধ্যে কত তোমার কতগুলো সঠিক হলো অবশ্যই কমেন্ট সেকশানে একটু জানিয়ে দিও। পঁচিশখানার মধ্যে কতগুলো তোমার সঠিক হলো অবশ্যই কমেন্ট সেকশানে একটু জানিয়ে দেবে। এই ছিল আজকের video. Thank you for watching this video.